আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকুন। আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। সেপ্টেম্বর মাসের 30 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনারই লাভ হয় বেশি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে 28 টাকা 45 পয়সা, ক্যাশ পিকআপে একই রেট রয়েছে। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 32 টাকা 28 পয়সা। ইউএসএর এক ডলার 121 টাকা 72 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, নগদে ক্যাশ পিকআপে 121 টাকা 90 পয়সা। ইউরোপীয় এক ইউরো 144 টাকা 52 পয়সা bank to bank mobile wallet cash পিকআপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো 144 টাকা 52 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 141 টাকা 20 পয়সা, ক্যাশ পিকআপ 144 টাকা 67 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড 162 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 159 টাকা 94 পয়সা, ক্যাশ পিকআপ 163 টাকা 24 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 94 টাকা 34 পয়সা, ক্যাশ পিকআপ 93 টাকা 83 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 68 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 80 টাকা 55 পয়সা, ক্যাশ পিকআপ 79 টাকা 48 পয়সা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 78 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ 69 টাকা 79 পয়সা, ক্যাশ পিকআপ 67 টাকা 30 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 90 টাকা 33, ক্যাশ পিকআপ 87 টাকা 15 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 16 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে। ওমানি রিয়াল 314 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার 323 টাকা 34 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কাতারি রিয়াল 33 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কুয়েতি দিনার 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 393 টাকা 60 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 150 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে 149 টাকা 65 পয়সা, ক্যাশ পিকআপ 151 টাকা। দক্ষিণ আফ্রিকান র্যান্ড 60 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে 81 পয়সা। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং 2.5% প্রণোদনার টাকা যুক্ত করা নিশ্চিত করা আপনার দায়িত্ব। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার সহ আরও বহু সিস্টেমের কারণে টাকা রেটে পরিবর্তন আসতে পারে।